হ্যালো বন্ধুগণ, আজকে আমি আর ভাই একটু বাইরে হয়েছি বিকালবেলা লঙ্গাইয়ের পরিস্থিতি দেখার লাগিয়া। তো এইখানে আয়া দেখি তো ভয়াবহ পরিস্থিতি। বন্ধুগণ চলো তোমরা একটু দেখাই কিরকম পরিস্থিতি। প্রথমে কইয়া দেই, লঙ্গাইয়ের কিন্তু মানে এমনি জল না, হ্যাঁ নালার জল না, এই যে নদী ভরিয়া নদীর জলগুলো এখানে। আর আর তার সাথে সাথে আমি কিন্তু দাঁড়াইলাম যে খুব বেশি স্রোত আছে, হ্যাঁ খুব বেশি স্রোত। আর এদিকে দেখো জল কিন্তু প্রচুর জল। হ্যাঁ রাম, ওই দেখো তোমরা দেখো গাড়িটা যে যা কতটুকু ঢুকছে, জাস্ট দেখো কতটুকু ঢুকছে গাড়িটা, দেখতে পারছো? তারপর এদিকে দেখো, হ্যাঁ এদিক থেকে গাড়িগুলো যায় গিয়া, বাট ওই দিকটায় গিয়া মানে বহুত কষ্ট হয়ে যায়। দেখাই তোমরা জাস্ট, হ্যাঁ এই গাড়িটা দেখো, আর তোমরা দেখাই সামনে যাওয়ার পরে খুবই অবস্থা খারাপ সবের এদিকে। এই দেখো মানে বহুত বহুত ডুবে যায়। ওই দেখো দেখো কতটুকু ডুবছে। তা ওই হইল গিয়া পরিস্থিতি লঙ্গাইয়ের এখানে। আর স্রোতও আছে অনেকটা, দেখো খুব বেশি স্রোত, কিন্তু খুব বেশি স্রোত। আর এখানে দেখো আমার বাইক, হাই অবস্থা। আমরা এটা দেখাতেই আইছি, তোমরা আরও দেখাই বন্ধুগণ। ওই দেখো স্কুটি দেখো, দুইজনে নেয়ার ধরিয়া স্কুটি। সিলেটি ব্লগ না দেখা
মাছ মাছ দেখা যাচ্ছে
ইয়ে আছে। হাই তোমার এমনি এমনি দেখবা।
রাস্তার
বন্ধুগণ দেখো আস্তে আস্তে মানুষ বাড়িয়ে গেছে। তোমরা নৌকা কই সাজন?
নৌকা গাড়ি তুলছি ওইখান তুই না আনছি না রে, না আমার সারা এখান থেকে
ও বাড়িতে যেতে। আচ্ছা অবস্থা দেখো বন্ধুগণ। তো বন্ধুগণ সামনে এই দোকানে আমরা আই গেছি খাইতে। এখন দাদা তারা আছে, দাদা দেখাই রে তোমার শেষ দেখি মাকো সাজন দোকানে দেওয়ার লগে লগে শেষ।
পুরি সবজি আমরা তো ইয়ে না
সাজনে খায় সুজন দাদা, সুজন দাদা দেখি দা সুন্দর খাও খাও খাও।
হয়।
সুজন দাদারও শেষ না, সুজন দাদার লইছে খার। আর দেখো আমার আমরা এখানে সবাই বইয়া খাইলাম।
বন্ধুগণ পুরি খাই লইছি দেখছো, এখন এটা হাতও লইয়া লইয়া খাইয়া খাইয়া যাইম বুঝছো।
শিল্পা আবার কালকে দেখো, কালকে আরো জল বাড়বো, বেলা বৃষ্টি, কালকে কালকে পর্যন্ত বৃষ্টি আছে, বেতলা বাড়বো।
আবার আইতাম কালকে। এখন আমরা খাইয়া উঠছি, আর খাইয়া উঠতে না উঠতে দেখি পারতো পারতো জল জল দেখাত নি।
বলো কিয়া না জল দেওয়া আমি একটু রিলিফ দেওয়া দিয়েছি।
ও ভালো নি,
আমরা সুতারকান্দি দিয়া আইছি প্রায় ত্রিশটা ফ্যামিলি আর এখন দিব এখানে বাস বিদ্যুৎ
ও দেখিও দেখিও বাস ঢুকাই দিব। নৌকা আইছে, নৌকা কেন আইলো আপা? বন্ধুগণ তোমরা এখানে দেখতে পারবা, দেখো দুইটা নৌকা দেখাই তোমরা, দেখো ওই দেখো দেখতে পারছো দুইটা নৌকা। টাটা, আমি আইলাম গিয়া, যাই গিয়া।
আমরা একটু আমরা রিলিফ দিয়া লইতাম না আমি একটা
এই এই দেখো বন্ধুগণ পাট্ট তারা নিয়ে আইছে।
ফটো মারতে ভালো
হ্যাঁ ফটো মারা লাগে লইলাই তো।
আমরা তাহলে ফটো মারি যেতাম বে না সবরে সবরে শুনো শুনছো না তাই শুনি তাহলে করিমগঞ্জ কলেজে দিয়ে
হ্যাঁ ও ও শুনছি না। ও হো আচ্ছা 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 আচ্ছা।
এই কিরা ওই কিটা বাকি নিছে।
বন্ধুগণ আমরা যখন তারা রিলিফ দেওয়া যায় সামনে, চলো আমরা তোমাদের দেখাই।
তো এখানে আমরা যেখানে আছি এখানে নদী আর রাস্তা এবার সাবমার্জ হয়ে গেছে।
মা
এখানের মধ্যে সবের সবের খান্দের মধ্যে যেগুলো ব্যাগ দেওয়া সবগুলোর মধ্যে রেশন কিট আছে, চাউল ডাল চাউল ডাল এগুলা জিনিস আছে।
আমার জল দেখো কতখান
আমরা আমরা সুদর্শনে খুব বেশি কষ্ট করে সঙ্গে আমরা শিল্পারও লই নিছি, শিল্পা ভিডিও করছি।
অবশ্য তালা স্রোত আছে, আমরা এই স্রোতের দিকে আইছি সবাই। দেখো তালা, ওই দেখো দেখলে বুঝতে পারবো, দেখো এই দেখো কিরকম দেখো স্রোত। চলো চলো।
হ্যাঁ হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি ভাই।
হ্যাঁ দেখো তোমরা লইয়া আসছো তো এমনি খালি খালি হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ আরে এটা তোরা কত পুণ্যের হাত করবা, আমি তোরা হাঁটাইলাম,
হ্যাঁ যাও তুমি একটু পুণ্যের কাজ করো।
আমি পারবো না।
তো বন্ধুগণ এখানে দেওয়া হয়,
বহুত দূর হই বলে বিয়া সারা দূর হয়ে যা।
তো এখানে মোটামুটি কয়জন আছে? আটজন আছে এখানে। এই দেখো তারা দেয়,
ছয়টা তো এখানের মধ্যে আছেন একজন, তো তারা এখন দেখুন অমরপতি গ্রাম যেটা, এই গ্রামের মধ্যে একটু প্রচুর জল, লঙ্গাই নদীর জল ওভারফ্লো হয়ে মেইন রোড মেইন রোড বাসটা যাবে।
হ্যাঁ তারা আর নেই এখানে, আরো
এখানের মধ্যে সুদর্শন খুবই খারাপ, প্রথমবার এরকম তো নদী আর লাগবো নি জিনিস বুঝা না কথা হইলাম একটা জিনিস না বুঝা হেরান হয়ে গেছে।
কাট হয়ে গেছে এখানে না। আরে দিলা দিলা হয় না। তো বন্ধুগণ এখানে মোটামুটি দেওয়া হয়।
সন্ধ্যা পরে
আর তারা যে যাইরা গিয়া তারা আমরা বাসায় সাম বাসার সামনে নি।
লঙ্গাই কোনো সাহায্য লাগলে ফোন মারিও
ও আচ্ছা আচ্ছা যাই কষ্ট।
না একদম চলো আমরা এক ঘন্টা নিচে।
হুম,
ভাই ভাইজন নেই না, এক দুই তিন চার পাঁচ ছয়
সবাই বা
আরে একদম দুজন।
তুই ভাইজন নি তুই ওই তুই ভাইজন নি তারে দিছ নি তারে?
পাইছো নি তুমি? হয় হয় পাইছে।
মানে আমরা নদীর মধ্যে আইতে পারলাম না, বেশি রিস্ক থাকা, তো আমরা নৌকার মধ্যে
যার গিয়া এখানে নৌকা দিয়া ওখানে তো রাস্তা আছে নি? এমনি রাস্তা আসলো তার যার কোন
না না, অন থেকে ওটার মধ্যে এমনি আর কি একটু বন্ধ আছে বাকি মাঠ।
ও এইদিকে যাওয়া করতে।
এরপরে তো এরপরে তো নদী।
ও।
পারতো তো দুইজন বাকি লাগ। না, দুইজন পাখি অন্য অন্য আইবা, অন্য গ্রামের মানুষ আইবা, অন্য দিলে লগান নি।
শিল্পা সিলেটি ব্লগার।
রিলেটিভ লোক আমার চ্যানেল।